হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আমি আশা করছি ভালো লাগবে। আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, কি আর বলবো। তাই সকালবেলা উঠেই কিন্তু পড়াশোনাটা কমপ্লিট করলাম। তারপরেই কিন্তু সকালবেলা আজকে চা খাইনি, শুধু আমার বাবা খেয়েছিল। আর একটুখানি না বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল, মানে একটুখানি বলতে একটুখানি ওয়ান প্যাক, তো তার জন্যই তো সকালবেলা উঠেই না চা খাওয়া হয়নি। এই 9টার দিকে আমি একটু বিরিয়ানি অর্ডার দিলাম। এই ঝড়ি বৃষ্টির দিনে কিছু রান্না করতে ইচ্ছা করছে না, তার জন্য। তো জোম্যাটো থেকে এই যে বিরিয়ানিটা আনা হয়েছিল, তার সঙ্গে একটা গ্রেভি টাইপের দিয়েছে। তো তারপরে আমি খুলছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো তারপরে খোলার পরে মানে বিরিয়ানিটা খুব একটা ভালো লাগেনি, মোটামুটি ছিল। স্যালাদের মধ্যেও কিছু দেয়নি, তার কারণ এত সকালে আমরা অর্ডারটা দিয়েছি, তো তার জন্য এরকম করে সিম্পল করেই দেওয়া হয়েছে। কিন্তু মানে খেতে না মোটামুটি লেগেছে, খারাপও লাগেনি আবার খুব ভালো লাগেনি। তারপরে আমার মা কিন্তু এই যে মূলা শাকগুলো কিন্তু এবার এই কেটে বেছে কিন্তু রেখেছে। এবার কিন্তু আমার মা কিন্তু এই মূলা শাকগুলো ফ্রিজের মধ্যে রাখবে। আর আমার বাবা কিন্তু বাজার থেকে আসার সময় দুটো আনারস নিয়ে আসা হয়েছে। আনারস খেতে কিন্তু আমার মোটামুটি কিন্তু ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না বন্ধুরা। তারপরে কিন্তু একটু বৃষ্টি কমেছে, তার জন্য আমার মা আবার বাইরে আসলো। আসার পরে কিন্তু এবার আনারসটা ভালো করে কেটে নিবে, তাই একটু বাইরেটা দেখিয়ে দিলাম, মানে বাইরেটা দেখিয়ে দিলাম। আর বাইরে কিন্তু মানে বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা কিন্তু মানে ওয়েদারটা খুবই সুন্দর। আর দুপুরবেলা এখানে দেখুন আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করা হয়েছিল, তাই একটু দেখিয়ে দিলাম। আমার বাবা আবার না চিকেনের সাথে আলু একেবারেই পছন্দ করে না, তো তার জন্য দুপুরবেলা তো এটা চলে যাবে। আরও অনেক কিছু রান্না করেছিল তার সঙ্গে। তো বন্ধুরা, তো দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করার পরে অনেকটা সময় কেটে গিয়েছে। আজকে রাত্রেবেলা কিন্তু ভাত রান্না করা হয়নি, মোমো বানিয়েছিল। এই মোমোটাও কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর মোমোটা কিন্তু 40টা মোমো বানিয়েছিল আমার মা বাবা, আর আমার বোনু শুধু 4টে খেয়েছিল। তো মোমোটা খেতে খুবই ভালো লেগেছিল। তো আমার বোনুকে দেখুন এখানে খাওয়াচ্ছিল, 4টে না, ও হয়তো দুটো না তিনটে খেয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই।